আমি বারবার বলি যে আমাদের যে S S C Physics বইটা আছে, এই ফিজিক্স বইটার অবস্থা খুবই জঘন্য। এবং আমি যখন এই কথাটা বলি অনেক সময় আমার সাথে অনেকে ডিসএগ্রি করে। কয়েকদিন আগে রাজশাহী বোর্ডে একটা প্রশ্ন আসছিল, যে বোর্ড পরীক্ষার প্রশ্নটা হচ্ছে যে মোস্ট প্রবাবলি আগের সিলেবাসের নব্বই পৃষ্ঠা, আমি কারেক্ট করে দিচ্ছি এবার কিছু কিছু, কারণ কিছু মাতবর আছে আবার কমেন্ট বক্সে ও মাই গড ভাই এটা তো নব্বই পৃষ্ঠা হবে, আপনি একানব্বই পৃষ্ঠা কেন বলেন, কি যায় আসে, got the point right right যাই হোক, সো নব্বই পৃষ্ঠা আগের সিলেবাসের, আগের সিলেবাস মানে তেইশের, আর হচ্ছে যে এখন বর্তমান যে নতুন বেরিয়েছে সেই বইয়ের একানব্বই পৃষ্ঠা। ফাইন, ঠিক আছে, বুঝতে পারছেন মাতবর? সো এই যে আমাদের হচ্ছে যে বই পেজ দুটো আছে, এই পেজের মধ্যে মূলত একটা কোয়েশ্চেনের একটা ইকুয়েশন ছিল, ইকুয়েশন দিয়ে একটা ম্যাথ আসছে, যেটা নিয়ে আসলে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। কন্ট্রোভার্সি মানে হচ্ছে যে এটা কেন আসছে, আসা ঠিক না কিনা, একদল বলতেছে, আমি বলতেছি যে আসলে আসতেই পারে, আপনি কেন পড়েন নাই, আরেকদল বলতেছে হ্যাঁ না আসা উচিত না, অনেক মানুষের কথা চিন্তা করে কোয়েশ্চেন বানানো উচিত, কোয়েশ্চেন সেটার এত কিছু চিন্তা করবে না, কারণ আর্থ সামাজিক প্রেক্ষাপট চিন্তা করে কেন কোয়েশ্চেন বানানো হয় নাই, নানা মুনির নানা মত। ইন্টারনেটের সমস্যা একটা, সবারই একটা মত থাকে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে তাইলে অনেকে যখন এই কথাগুলো বলেছে, কমেন্টগুলো চেক করার সময় আমার কাছে মনে হচ্ছে আচ্ছা একটা তাদের ভ্যালিড পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে ভাইয়া আমি একটা বই পড়ে পরীক্ষা দিব, সরকার আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছে, ওই বইয়ে একটা টপিক ঠিকমতো ব্যাখ্যা করা নাই, তাহলে কি আদৌ সেই কোয়েশ্চেন করা উচিত? ইস্যু হচ্ছে যে কোয়েশ্চেন আসছে দেখে তুমি ভাবতেছো যে একটা টপিক থেকে, বাট আসলে তো একটা টপিক না, এরকম তো আরো অনেক কিছু আছে বইয়ে। তো চলো তোমার কাছে আমি দেখাই যে তোমার বইয়ের কোন কোন টপিক বা কোন কোন ফর্মুলা প্রপারলি এক্সপ্লেইন করা নাই, কিন্তু এখান থেকে অলরেডি পরীক্ষায় প্রশ্ন আসছে এবং এটা তোমাদেরকে সাফার করায়। এবং বারবার আমি বলি না যে একটা ভালো টিচারের কাছে পড়ানো অনেক ইম্পর্টেন্ট, এই জন্য আমি বলি, because যদি আপনি ভালো টিচারের কাছে না পড়েন এই বেসিকগুলো আপনার দুর্বল থাকবে, এখান থেকে বোর্ডে প্রশ্ন আসলে আপনি স্কিপ করে যাবেন এবং নিচে যে জায়গা মতো ধরা খেয়ে বসে থাকবেন। সো ভালো মতো এগুলো জানা শুরু করেন। আসেন আমি প্রথমে শুরু করি চ্যাপ্টার থ্রি দিয়ে। আমি অবশ্যই এই ভিডিওতে যেন ভিডিওটা লম্বা না হয়, যেন সব চ্যাপ্টার আলোচনা করবো না, আমি জাস্ট একটা দুটা চ্যাপ্টারে আলোচনা করবো, আপনাকে দেখাই দিব আর কি জাস্ট যে আপনি কোন কোন জায়গাতে দেন চেঞ্জ দেখতে পাবেন। চ্যাপ্টার থ্রি আপনার এই ফর্মুলাটা দেওয়া আছে, V one is equal to M one minus M two into U one plus two M two U. আমি একদম স্ক্রিনশট নিয়ে এখানে রেখে দিয়েছি, যেহেতু হচ্ছে যে আমি আইএসও কমাই নাই, আমাকে কালো দেখা যাবে জন্য, সো আমি আবার এখানে ফর্মুলা লিখে দিছি। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা মূলত হচ্ছে দুটো কন্ডিশনে হয়, একটা যদি ইলাস্টিক কলিজন হয় বা স্থিতিস্থাপক সংঘর্ষ হয়, আরেকটা সময় হয় যেটা হচ্ছে যে যদি আমাকে দুটো বস্তুর কোনোটারই শেষ বেগ দেওয়া না থাকে, যদি আমাকে টার্মিনাল ভেলোসিটি কোনোটারই দেওয়া না দেওয়া থাকে, ইন that case only শুধুমাত্র হচ্ছে যে আমাদের এই ফর্মুলাটা কাজে লাগে। এখন প্রবলেম হচ্ছে এই ফর্মুলাটা যে দুই জায়গায় কাজে লাগে সেই ব্যাখ্যাটা বইয়ে একটা লাইনে বলা, বাট এই ফর্মুলাটা আসছে কোথা থেকে সেটা ব্যাখ্যা দেওয়া নেই। এই ফর্মুলার ডিরাইভেশন আমি আপনাকে দেখাইতে পারি, আমি আমার পেইড ব্যাচে পড়াইছি। ডিরাইভেশন করতে গেলে তোমাকে first of all elastic collision এবং এটার সাথে ভরবেগের সংরক্ষণ, অর্থাৎ শক্তি সংরক্ষণ ভরবেগের সংরক্ষণ, এই দুটো ফর্মুলাতে আগে একটা শর্টকাট ডিরাইভ করতে হয়। যে শর্টকাটটা দেখতে এরকম, এটা আমি শর্টকাট বলি আর কি।
এই শর্টকাট দিয়ে ম্যাথও করা যায়, একটা সংঘর্ষ স্থিতিস্থাপক নাকি না, এটা এই শর্টকাট শর্টকাট দিয়ে ইজিলি বের করা যায়। এই শর্টকাটটা বের করার পরে তুমি এইটাকে অ্যাপ্লাই করবে ভরবেগের সংরক্ষণ সূত্রে, দেন তুমি এই ফর্মুলাটা পাবা। এই কাহিনী তোমাদের বইয়ে দেখাই নাই, তোমাদের বইয়ে ডিরেক্টলি জাস্ট বলছে এই দুইটা ফর্মুলা কিন্তু আছে। এবং তোমাদের বইয়ে এইটারই পরবর্তী পৃষ্ঠায় নিরাপদ ভ্রমণ নামে একটা অংশ আছে, একটা বিশাল একটা পেজ আছে পুরো এন্টায়ার, যেখানে এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে যদি আমাদের শেষ বেগের পরিবর্তন বেশি হয় তবে একটা গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই যে লাইনটুকু লেখা আছে এইটার বেসিসে সৃজনশীল প্রশ্ন আসে রাজশাহী বোর্ডের মোস্ট প্রবাবলি তেইশে, আমার যতটুকু মনে পড়ে, আমি এক্সাক্ট সালটা ভুল করতে পারি, বাট আসছে। এবং সেখানে দেওয়া ছিল সাড়ে নয়শো কেজি এবং সাতশো কেজি দুইটা গাড়ি এরকম করে কোলাইজন হয়েছে। কোলাইজন হওয়ার পর জিজ্ঞেস করছে কে, সরি সাড়ে নয়শো কেজি না, বারো হাজার কেজি আর আটশো কেজি আর সামথিং, গাড়ি একটা পিছনে আরেকটা লেগে গেছে, কে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই ম্যাথটা কিন্তু অলরেডি হচ্ছে যে তোমাদের বইয়ের যে ফর্মুলা ঠিক মতো এক্সপ্লেন করা নেই সেটা থেকে আসছে। তো ওইটা নিয়ে কেন উচ্চবাচ্য হয় নাই? কেউ করছে উচ্চবাচ্য? হয় নাই, বাট উচ্চবাচ্য হওয়া উচিত ছিল, ওইটা নিয়ে আরো বেশি কন্ট্রোভার্সি হওয়া উচিত ছিল যে ভাই এই ফর্মুলা তো ঠিক মতো ব্যাখ্যাই দেওয়া নেই, তাহলে কেন ম্যাথ দিলেন? গেলাম একটা কোশ্চেন এলাম কি এক্সাম্পল দেখাইলাম। এই যে যেটা নিয়ে আপনাদের সবার মারামারি, আগের বইয়ের নব্বই বর্তমান বইয়ের একানব্বই, যে নিউ is equal to হচ্ছে ট্যান থেটা, এইটা জাস্ট হচ্ছে আপনাদের বইয়ের এই লাস্ট লাইনে লেখা। লিখছেও কেমনে দেখেন, সে যদি থিটা করে ম্যাচ বক্স গুলো গড়িয়ে যেতে শুরু করে তাহলে গতি ঘর্ষণ সহগের নিউ এর মান হবে ট্যান থেটা। কিছু ব্যাখ্যা বুঝছেন? মানে ফর্মুলাটাও তো এক্সপ্লিসিটলি লেখা নাই, বাট এখান থেকে প্রশ্ন আসছে। এবং এটা প্রশ্ন আসাচ্ছে কি না সেটা দেওয়ার আগে বলা উচিত ছিল যে এই বেহুদা কথাটা এখানে লিখবে কেন। তোমার যদি মনে না চায় যে তুমি হচ্ছে যে এটার ব্যাখ্যা দিবা না, তাহলে দিবা না, কারণ তুমি যদি এটা একবার দেখাও তারপরে বলো যে আরে এটা তো হতে পারে, জেনে অবাক হবে, তাহলে তো সমস্যা। জেনে অবাক হওয়ার তো দরকার নাই, তুমি জানাও, না জানাইলে বই রাখো না। আগে ছিল না বইয়ে, প্রশ্ন আসতো না, শেষ। শুধু এই জায়গায় না, এটা গেল জাস্ট আমার চ্যাপ্টার থ্রি থেকে দুইটা পার্ট, ঠিক আছে? চ্যাপ্টার ফোরে আসেন। চ্যাপ্টার ফোরে যখন আপনারা কাজ ক্ষমতা শক্তি পড়বেন, কাজ ক্ষমতা শক্তিতে আপনাদের স্প্রিং থেকে অলরেডি ম্যাথ আসছে। আপনাদের বোর্ডে দেখবেন প্রথম দুই হাজার একুশ সালে কোয়েশ্চেনটা আসছিল, একটা বস্তুকে স্প্রিং এর উপরে এরকম বসাই দিছি। এটা আমার মানে স্পেসিফিক্যালি মনে আছে কারণ আমার ছোট বোন হচ্ছে যে এসএসসি পরীক্ষা দিয়েছিল এবং আমার ছোট বোন এসএসসি পরীক্ষা দেওয়ার সময় ওই কোয়েশ্চেনটা আসছে, এই জন্য আমার মনে আছে, নাহলে আমার এটা মনেও থাকতো না। সো এই এটা মানে বক্স মানে বক্সটা হচ্ছে এরকম স্প্রিং এর উপর পড়ছে, তাহলে তখন হচ্ছে বক্সটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, ওই যে আপনার half K X square is equal to M G H, এই ফর্মুলা দিয়ে করতে হয়। সমস্যা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার ফর্মুলাটাই রং, ইন রিয়ালিটি ফর্মুলা হচ্ছে half K X two square minus X one square, যেখানে এক্স টু হচ্ছে আমাদের সাম্যাবস্থা থেকে কতটুকু ইনিশিয়ালি মানে সাম্যাবস্থায় কতটুকু ফাইনাল ডিস্টেন্সে আছে, আর একটা হচ্ছে আমাদের সাম্যাবস্থায় কতটুকু ইনিশিয়াল ডিস্টেন্সে আছে, এক্স ওয়ান আর X two, final position initial position সাম্যাবস্থার সাপেক্ষে। এই ব্যাখ্যাটা আপনাদের বই কিন্তু প্রপারলি দেওয়া নাই, জাস্ট আপনাদের ডিরেক্ট একটা ফর্মুলা দিয়ে দিছে।
এই ফর্মুলার দিক দিচ্ছে কেন? কারণ এই ফর্মুলা ডিরাইভেশন যদি আবার দেখাইতে যায় তাহলে সমস্যা। আচ্ছা, ফর্মুলা ডিরাইভেশন আপনি দেখাবেন না, ফাইন, কারণ ফর্মুলা ডিরাইভেশন দেখাইতে গেলে ইন্টিগ্রেশন লাগে, যদিও সেটাকে গড় বল দিয়ে ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া যায়। I understand everything. আমার প্রশ্ন হচ্ছে যদি সবকিছুই হয় তাহলে ভাই আপনি হচ্ছে যে মানে এটা কেন করলেন? আপনি দিন শেষে ফর্মুলা পুরাটাই দিতেন ঠিক মতো, কেন হচ্ছে যে আধা বিঘা ফর্মুলা দিয়ে রাখছেন? কারণ একটা বাচ্চা এটা পড়ে বড় হয়, তারপরে ইন্টারমিডিয়েট উঠে আবার ওকে নতুন ফর্মুলা শিখতে হয়। That's wrong. এরকম ভাবে আমি আজ কয়েকটা দেখাইলাম, এরকম ভাবে অনেক জায়গা আছে যেগুলো হচ্ছে যে বই আপনার এরকম প্রবলেম দেখায় যাচ্ছে। এখন এই জিনিসগুলো আসলে সলিউশনটা কি ভাই? এই জিনিসগুলোর সলিউশন অনেস্টলি নাই, অনেস্টলি নাই, কারণ হচ্ছে যে আমাদেরকে কেউ এই জিনিসগুলো সলিউশন করে দিবে না। No one cares about us, সবাই আছে সবার ধান্দায়। এবং এই জিনিসগুলোকে ঠিকমতো এক্সপ্লেইন করে না পড়লে আমরা ধরা খাবো, because দিন শেষে দেখেন পরীক্ষা কিন্তু এখান থেকে ঠিকই প্রশ্ন চলে আসে। আমি আপনাকে তিনটা টপিক দেখাইছি, তিনটা টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। ও আপনাকে আমি দুইটা টপিক আরো দেখাই নাই, কি দুইটা টপিক মিসিং গেল কেমনে? কপি কলের দুইটা কনসেপ্ট ছিল, তাই তো আমি বলি মিসিং গেল কেন? আচ্ছা, ওটা এখানে আপলোড হয় না, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এটা একটা কপি কল, এটা থেকে অলরেডি একটা বোর্ড একবার কোশ্চেন আসছে, যেখানে কপি কলের ফর্মুলাই ভুল দেওয়া বইয়ের মধ্যে। বাই the way আমি স্ক্রিনশটটা কেন মানে মিসিং হলে আমি বুঝতেছি না। আরেকটা দেওয়া ছিল এই কোয়েশ্চেন, এবং মজার বিষয় হচ্ছে এই কোয়েশ্চেনটা আপনাদের বইয়ে যেভাবে দেওয়া ছিল তার সাথে এখানে আবার ফ্রিকশন কোএফিসিয়েন্ট অ্যাড করে দিছে, যেটা কিনা কোয়েশ্চেনটাকে যথেষ্ট কঠিন বানায় ফেলছে, সিলেট বোর্ডে আসছে। তাহলে এই দুইটা ছবি দেওয়া আছে আপনাদের বই, কিন্তু কপি কল পুলি ঠিকমতো উল্লেখ করা নাই, ব্যাখ্যাও দেওয়া নাই, টান বল কি বোঝানো নাই। স্টিল আপনাদের বইয়ে এই দুইটা সিনারিও জাস্ট দেখাইছে, কোনো মতো একটা লামছাম ম্যাথ করে দিছে, এবং সেখান থেকে ঠিকই আবার প্রশ্ন দিয়ে রাখছে, একটা দুটো ফর্মুলা ভুল দেওয়া ছিল। তাহলে চিন্তা করে দেখেন এই হচ্ছে যে অবস্থা। বইটার ম্যাসিভ চেঞ্জ দরকার, অনেক জায়গাগুলোতে হচ্ছে পরিবর্তন দরকার। আমি জাস্ট একটা চ্যাপ্টার, চ্যাপ্টার থ্রিতেই দেখাচ্ছি আপনার চারটা জায়গায় ঝামেলা আছে, চারটা চ্যাপ্টার থেকে বোর্ডে প্রশ্ন আসছে কিন্তু ঠিকমতো বই ব্যাখ্যা নেই। এই জন্যই বারবার বলতেছি যে বোর্ড বইয়ে কোন কোন টপিক আছে সে টপিকগুলো ফুললি পড়তে হবে, স্কিপ করতে পারবেন না। একটা টপিক আছে ঠিকমতো এক্সপ্লেন নেই, স্যারের কাছ থেকে বুঝে নেন, আপনি নিজে সেফ থাকেন, কারণ আপনাকে আজকে না পড়লে ইন্টারমিডিয়েটে উঠে পড়তেই হবে, you cannot skip. এই প্রত্যেকটা জিনিস ইন্টারমিডিয়েট আরো কঠিন ভাবে পড়তে হবে। এখন তো জাস্ট এটা পড়তেছি, ইন্টারমিডিয়েট আপনি এই ম্যাথ আসবে, এই যে কেন জানি এই যে জায়গায় একটা পুলি থাকবে, হ্যাঁ এই যে এখন এরকম এই ম্যাথ আসবে, তখন কই যাবেন? করবেন না ম্যাথ? তো শিখে রাখা ভালো না, আর ভালো মতো শিখলে তো অ্যাটলিস্ট ওই সময় শিখতে কষ্ট কম হবে। যত ভালোভাবে শিখবেন তত ভালো, কারণ এখন সময় আছে, পরে আর সময়টাও পাবেন না। তো এই জন্য বারবার বলতেছি বেসিক ক্লিয়ার করে রেগুলার বেসিসে ভালো মতো পড়েন, ভালো মতো ভালো টিচার ফাইন্ড আউট করে যেমনি হোক পড়েন, সেটা অনলাইনে আপনার যে কাজ, যে অনলাইনে পড়েন, অফলাইনে পড়েন, ফ্রিতে পড়েন, যেভাবে পড়েন, but find out good teachers for yourself, because নাইলে এই পার্টগুলো এক্সপ্লেন করে না পড়লে আপনার পরে ঝামেলা হয়ে যেতে পারে। তখন আপনি কোয়েশ্চেন সেটারকে দোষ দিয়ে লাভ নেই যে আপনি কেন কোয়েশ্চেন করলেন, because question সেটা কোয়েশ্চেন করেই যাবে, তার বইয়ে আছে সে করবে, সে তো সিলেবাসে বাইরে যায় না, he is not wrong. So এটা আমাদের সমস্যা, আমাদের এডুকেশন সিস্টেমের সমস্যা, বইয়ের সমস্যা, এগুলো আমাদেরকে ফিক্স করে নিতে হবে। আমরা আমাদের অলরেডি আমার যে ফিজিক্স ব্যাচটা আছে সেই ফিজিক্স ব্যাচে আমাদের চ্যাপ্টার থ্রি শেষ, আমরা অলরেডি হচ্ছে যে চ্যাপ্টার কি বলে এটাকে ফোর স্টার্ট করেছি। চ্যাপ্টার ফোরে আমাদের ফার্স্ট লেকচারটা আমি ইউটিউবে দিয়েও দিয়েছি, যদি আপনারা কেউ দেখতে চান অ্যাজ আ রেফারেন্স দেখতে পারেন যে আমরা এক্স্যাক্টলি কি পড়াচ্ছি, কোন অ্যাপ্রোচে পড়াচ্ছি। একটা ক্লাস করলে আপনি বুঝতে পারবেন যে একদম ফ্রেশ চ্যাপ্টারের ফার্স্ট ক্লাস লেকচারটাই দেওয়া, you can have a better idea. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন আমাদের কোর্সে এনরোল করতে, কিংবা আমাদের ফিজিক্সের দুইটা বই আছে, ফিজিক্স কনসেপ্ট বুক এবং গাণিতিক ফিজিক্স। গাণিতিক ফিজিক্স বইয়ে আমি অনেক উল্টাপাল্টা ম্যাথ দিয়ে রাখছি যেন আপনার মাথা নষ্ট হয়, এবং তার সাথে হচ্ছে যে optimum amount of C Q M C Q দেওয়া আছে। আর কনসেপ্ট বুকটা মূলত হচ্ছে যে আমার মানে বেশ নিজের হাতে করা একটা বই, যেখানে আমি মূলত আমি যেভাবে লেকচার দিই সেই লেকচার অনুযায়ী হচ্ছে যে ফর্মুলাগুলো সবকিছুকে সুন্দর মতো ব্যাখ্যা করে পড়িয়ে দিয়েছি, যেন আপনার বেসিকটা স্ট্রং করার জন্য বইটা হেল্প আউট করতে পারে। তো এই হচ্ছে যে আমাদের ওভারঅল আইডিয়া। আশা করি আপনারা সবাই একটু হলেও ভালো মতো পড়াশোনা করবেন। দেখেন ইন্টারনেটে আমি আপনাদের অনেক সময় একটু হার্শভাবে বলি, এটা ট্রু। আমি অনেক সময় আপনাদেরকে ব্লেম করি, আমি অনেক সময় একটু কঠিন কথা বলি। যেমন আমার একটা ভিডিও লাস্ট কয়েকদিন আগে ছিল free playlist versus paid course. Honestly free playlist versus paid course এই ভিডিওটাতে আমি কিন্তু আসলে এইচএসসির বেসিসে কথা বলছি, এসএসসি বেসিসে কথা বলি না। এটা এবং এটা খুব সহজে বোঝা যায়, কারণ এসএসসি তে ফ্রি প্লেলিস্টের সংখ্যাই অনেক কম, আর এসএসসি যেগুলো ফ্রি প্লেলিস্ট সেগুলো বেশিরভাগ শর্টেই পড়ানো। আমি কিন্তু লং প্লেলিস্টের কথা বারবার এখানে বলতেছিলাম, রাইট? লং প্লেলিস্ট এসএসসি তে আছে আদৌ, মানে ইউটিউবেও নাই তো, তাহলে আমি লং প্লেলিস্টের কথা এসএসসি সাপেক্ষে বলবোই বা কেন? Makes no sense, right? But এখানে কিছু নাইন টেনের ছোটখাটো বাচ্চা, নতুন বাচ্চা আসলে স্বাভাবিক রক্ত গরম, এ চাই কেন বললেন অমুক স্যার ভালো, আমি তো বলিনি অমুক স্যার খারাপ, আমি তো ইনফ্যাক্ট ওনার নামও নেই নাই। They are good teachers of course, they are doing a lot of good things. এসে একদম মানে এক পাগল হয়ে গেছে। আমি তাদের ব্যাপারে কিছু বলি না, ইনফ্যাক্ট আমি তাদেরকে উদ্দেশ্য করে, আর ভাইয়া আমি একটা অনেস্ট কথা বলি, আমি মানুষটা তো খারাপ, আমি যদি কাউকে কিছু বলার লাগে আমি নাম ধরে বলে দিই, আমি এত ডিপ্লোম্যাটিক্যালি কথাও বলি না। যারা আমাকে সামনাসামনি চিনে তারা জানে আমি ঠোঁটকাটা একটা মানুষ, এর জন্য আমি নিজেই বিপদে পড়ি। আমি যদি কাউকে মনে হয় সে খারাপ, মুখের উপর বলবো তুই খারাপ, যে খারাপ না তাকে আমি এরকম ইনায় বিনায় কোচা মেরে বলবো, আমি এসব এসব স্বভাব আমার নাই। সো আমার যেটা রাইট মনে হয় আমি সেটাই বলবো, যেটাতে যদি কেউ কষ্ট পায় তাও বলবো। আমি এই ভিডিওটা কিন্তু স্পেসিফিক্যালি এইচএসসির জন্যই বলছি, এখন এইচএসসির কথা উল্লেখ করে বলি নাই, বাট মানে আমি ভাবছি মানুষজনরা বুঝবে। এখন তোমরা যে এত অবুঝে আমি জানি না, যাই হোক কোনো সমস্যা নাই। বাট এই জিনিসগুলো বলার একটাই কারণ ভাই, আমি কোর্স বিক্রি করি, বই বিক্রি করি, যাই করি না কেন, at least I am authentic, at least I say what I believe and I say it very bluntly. অনলাইনে আমরা সবাই পড়াইতে আসছি টাকা ইনকাম করার জন্যই। আমরা এক একটা মানে তোমাদের আমি এটাও বুঝেছিলাম, এক একটা যে আমরা ভিডিও বানাই, এই ভিডিওটা বানানোর জন্য, তোমাদের ভিডিওটা বানানোর জন্য আমাকে অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ মিনিট আগে ব্যাকগ্রাউন্ডে রিসার্চ করতে হয়েছে, আরেকবার ফ্যাক্ট চেক করা লাগছে, করে সবকিছু ঠিকঠাক করে লাইট টাইট সেট আপ করে এগুলো করে একটা ভিডিও বানিয়েছে। একটা গাইডলাইন ভিডিও বানানোর জন্য দশ মিনিটের ভিডিওটা দেখো, তার পিছনে এক ঘন্টার এফোর্ট আছে। আমার একদিন ভিডিও এডিটার এডিটারের জন্য সারাক্ষণ কাজ করে, একদম থাম্বনেল ডিজাইন করে, তারপর সেটা আপলোড হয়, এটা ডিসক্রিপশন থাকে, সবকিছু দেখো তুমি জাস্ট ভিজুয়ালাইজ করতেছো দশ মিনিট, বা দশ মিনিট এফোর্ট থাকে। এগুলো ফ্রি ফ্রি আসে না।
এগুলা প্রত্যেকটার জন্য আমাদেরকে অবশ্যই কোনো না কোনো জায়গা থেকে টাকা এক্সট্রাক্ট করতে হবে, নাহলে we can not do this, right? আমি আপনাকে ফ্রিতে আইডিয়াস দিচ্ছি, এটা তো জন্য আমাকে কম্পেনসেশন তো কোথা থেকে নিতে হবে, মানে আমার পিছনে তার কোনো বড় কোনো চ্যারিটি অর্গানাইজেশন নাই। তো তখন আমার কি করতে হবে, আমাকে আমার পেইড কোর্স, আমার বই থেকেই তো টাকা তুলতে হবে, এবং সেটার জন্যই তো আমি কাজটা করি। এলস আমি এটা কেন করবো? কারো কোনো ঠেকা পড়ছে তোমাকে বসে বসে সাহায্য করে, তুমি কে, তোমাকে আমি চিনি না। এটাই আমি সবসময় বিশ্বাস করি যে অ্যাটলিস্ট আমি অথেন্টিক সত্য কথা তোমাকে সরাসরি বলবো যে ভাই আমি এটা করি টাকার জন্য, এবং এটা কোনো রং কিছু না, because দুনিয়াতে প্রতিটা মানুষই টাকার জন্য করে। রাদার আমার কাছে মনে হয় যদি প্রতিটা মানুষ সৎভাবে টাকা ইনকামের চেষ্টা করতো, ভুগিবাগি না করে, তাহলে জগৎটা ভালো থাকতো। আমি ওইটাই চাই। সো আপনার যদি কোনো সমালোচনা থাকে, আপনি সমালোচনা এটা বিশ্বাস করেন যে যেখানে আমার ইমপ্রুভমেন্ট আছে, বাট গায়ে পড়ে ঝগড়া লাগানো আজ এর এসব করে কোনো লাভ নেই। আমার এগুলো গায়ে লাগে না, আমি এত বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমি একদম অনলাইনে ইউজ টু হয়ে গেছি। আমি আপনাকে বারবার সত্য কথা বলে যাব, সেটা আপনার গায়ে লাগুক আর না লাগুক, because the truth shall prevail.